আসসালামু আলাইকুম। শুরুতে জানাই মহরম মাসের শুভেচ্ছা। এটা মহরম মাস। 10ই মহরম বলতে বোঝাই আমরা ইমাম হোসাইন আলাইহিসসালামকে নির্মমভাবে হত্যা করা হয় সপরিবারে। এছাড়াও আরও 72 জন সদস্য ছিল। এটাকে আমরা 10ই মহরমের হিসেবে পালন করি বা অনেকে জানি, কিন্তু আসল ঘটনা এটা না। আসল ঘটনা হলো ফেরাউনের কবল থেকে মুসলমান যখন রক্ষা পায়, ফেরাউন যখন পানিতে ডুবে মারা যায়, মুসলমানদের বিজয় হয়, তখন থেকেই মহরম মাস পালিত হয়ে আসছে। আসল ঘটনা হলো ওখান থেকেই।
হোসাইন আলাইহিসসালামকে যে শহীদ করা হয় সেটা কারবালার কাহিনী।
এই 10ই মহরম মাসের আরও কারণ আছে, যেমন দুনিয়া সৃষ্টি করা হয় এই দিনে, আকাশ হতে বৃষ্টি হয় এই দিনে, আদম আলাইহিস সালাম সৃষ্টি হয় এই দিনে, নিষিদ্ধ ফল খাওয়া অপরাধে বেহেশত থেকে আদম আলাইহিস সালামকে দুনিয়ায় নামানো হয় এই দিনে, আদম আলাইহিস সালাম এর দোয়া কবুল হয় এই দিনে, নূহ আলাইহিস সালামকে তুফান থেকে মুক্তি দেওয়া হয় এই দিনে, সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দেওয়া হয় এই দিনে, আইয়ুব আলাইহিস সালামকে রোগ থেকে মুক্তি পায় বা মুক্তি দেওয়া হয় এই দিনে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে রক্ষা পায় এই দিনে, ফেরাউন ডুবে মরে যায়, মুসলমানদের বিজয় হয় এই দিনে, ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠানো হয় এই দিনে, ইমাম হুসাইন আলাইহিস সালামকে কারবালায় শহীদ করা হয় এই দিনে। তাহলে সুধী দর্শক বুঝতেই পারছেন এই 10ই মহরম মাসের ফজিলত অনেক। আপনারা চেষ্টা করবেন এই মহরমের রোজা রাখার জন্য। এই দিন মুসলমানদের বিজয়ের দিন, আনন্দের দিন। শুধু আমরা আনন্দ করব না, তার সাথে আমরা শোকও প্রকাশ করব হুসাইন আলাইহিস সালামকে নির্মমভাবে হত্যা করার জন্য, মুসলমানদের নির্যাতিত করার জন্য। কর্মগুণে সমাজ সভ্যতায় নিজের কীর্তির চিহ্ন রেখে যেতে হবে। নিষ্ফল জীবনের অধিকারী মানুষকে কেউ মনে রাখে না, কিন্তু কৃতি লোকের গৌরব জীবনের সীমা অতিক্রম করে অমরতা ঘোষণা করে। মানুষেরও শারীরিক মৃত্যু হয়, কিন্তু তার জীবনের পুণ্যকর্ম পৃথিবীতে চিরস্মরণীয় হয়ে থাকে। নশ্বর মৃত্যুও মানুষের জীবনে তখন অবিনশ্বর হয়ে ওঠে। জন্মিলে মরিতে হবে, একদিন সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু দর্শক, শাড়ির অনেকখানি কাজ আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সবুজ পাতা দিয়ে দিলাম।
এটা ইরেগুলার কাজ, বাস্তবে কোনো ফুলের সাথে মিল হবে না, যেমন খুশি তেমন আঁকিবুকি করা হয়েছে। সবুজ পাতা দেওয়ার পর ডাল দিয়ে দিব কালো। কালো কালার দিয়ে ডাল দিলে দেখতে অনেক ভালো লাগে, হাইলাইটের মতো হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমি আফসন দিয়ে দিব বরাবরের মতো। আফসন না দিলে মনে হয় কাজ জমেই না। সাদা আফসনের ব্যবহার কম করা হয়, সোনালি আফসনটাই বেশি ব্যবহার করা হয়। আফসনের সাথে যদি গ্লিটার ব্যবহার করা হয় তাও ভালো। প্রিয় দর্শক, হলুদ কালারের রং কাপড়ে সহজে চকচক করে না। হলুদ কালারের সাথে এপ্রিটন বেশি করে দিতে হবে। প্রিয় দর্শক, আমার অনেকখানি কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আফসন ভালো করে ঘটে নিতে হবে, তারপর কাজ করতে হবে। আফসনের কাজ দেখতে অনেক ভালো লাগে, না হলে শাড়ি জমকে ওঠে না। কাজ করতে করতে হাতের স্মুথ ভাব চলে আসবে, একদিনে আসবে না। সমস্ত কাজ হয়ে গেছে। টেবিলে শুকানোর পরে আয়রন করে নিয়েছি, তারপর দেখতে পাচ্ছেন এখন প্যাকেটজাত করার পালা। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।